রাস্তা দখল করে দেয়াল নির্মাণের অভিযোগ ফয়জুলের বিরুদ্ধে। চট্টগ্রাম হালিশহর সিটি কর্পোরেশনের সাত ফুট রাস্তার মধ্যে তিন ফুট নিজের বলে দাবি করছেন ফয়জুল বারী। এতে পথচারীদের ভোগান্তির শেষ নেই। ফয়জুল বারী বিগত দুই হাজার তেইশ সালে স্বৈরাচার সরকার আওয়ামী লীগের ক্ষমতা দেখিয়ে জোরপূর্বক পথচারীদের চলাচলের রাস্তার উপর বাউন্ডারি ওয়াল নির্মাণ করেন। এতে জনগণের চলাচলের বাধা বিঘ্নিত সৃষ্টি হচ্ছে। চট্টগ্রাম মহানগর এলাকায় বড়ফুল হালিশহর মাইন্যারপাড়া এলাকায় ছাব্বিশ নং ওয়ার্ড ফাকির বাপের বাড়ি এই ঘটনা ঘটে। রাস্তার দখলবাজ অভিযুক্ত ফয়জুল বারী একই এলাকার আব্দুল মতিনের বড় ছেলে। অপরদিকে সমাজ পরিচালনা কমিটির সাবেক সভাপতি জানে আলম কোম্পানি বলেন,
এই ছেলেক্ষেত্রে দুজন লোক আইছেন, সারফাই করে বলছে থেকে এই লোড এটা ওয়াল কেন করছেন, বারেক খোঁজ দিয়ে বারেক তারা ওয়াল করছে, বলছে যে ওয়ালটা চলাচলের রাস্তাটা ক্লিয়ার লাগিয়ে করবেন।
হুম ওয়ালটা হ্যাঁ বারাক স্যার।
তাই এরা তা ওয়াল এটা নতুন করে দিছে, নতুন করে ওয়ালটা দিছে, রাস্তার জায়গা ব্যাঘাত সৃষ্টি হয়েছে।
জি
এই ওয়ালটা মানে বেশি হয়েছে এক্সারসাইজ।
মানে মানে
জি জি জি।
তারপরে আমার জায়গা জায়গা মাপার পরও এই সাবেক সভাপতি জয়নাল আবেদিন ভাই সে সে ইয়া করছে, সে মাপে দিয়ে তার চিকিৎসার আছে।
প্ল্যানিং আছে কিনা জিজ্ঞাসা করেন।
উনি একটু আগে বললে যে এটা মানে
ও ও একটু আগে যে বললো এটা হয়তো ওই ওই না না আমার আমার সারা আছে দুই ফুট আরো।
বাউন্ডারি ওয়াল করেন নাই,
আমি আমি তো কোর্টের রায় আছে, কোর্টের রায়, সে কোর্টের আগে সে কি করে।
বলে তো মামলা খারিজ করছে কেন? এই বাড়ির চলাচলের রাস্তা সাত ফুট রাস্তা ছিল, সাত ফিট রাস্তার ভিতরে, হ্যাঁ পাখির বাপের বাড়ি, সাত ফিট রাস্তার ভিতরে তিন ফিট রাস্তা বাউন্ডারি জোর জবরদস্তি ভাবে এরা আওয়ামী লীগ করতো, এরা আওয়ামী লীগের ভয়ভীতি দেখে জোর জবরদস্তি করে বাড়ির রাস্তার উপরে তিন ফিট মানে তারপরে এই বাউন্ডারি এই নতুন দেয়ালটা সৃষ্টি করে, যার কারণে এই প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। এখানে সাত ফিট রাস্তা ছিল, এই সাত ফিট রাস্তার কিছুদিন আগে সরকারিভাবে এটা সিটি কর্পোরেশন এর রাস্তাও করেছে এবং আজকে দুই বছর আগে এই বাউন্ডারি এই দেয়ালটা, এই নতুন দেয়ালটা সৃষ্টি করে অত্র বাড়িতে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। সিটি কর্পোরেশনের তিন ফিট রাস্তা দখল করে এই বাউন্ডারি ওয়াল করছে। উনি আওয়ামী লীগের ক্যাডার, মানে আমরা তখন ওনার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারি নাই, তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। ফয়জুল বাড়ি পিকারি ওয়ালটা দিছে এই আব্দুল মতিনের ছেলে ফয়জুল বাড়ি।
তখন কেউ কি বাধা বিঘ্ন সৃষ্টি করে না এ বিষয়ে?
তখন তখন তারা তখন আওয়ামী লীগের জোর জবরদস্তি করে ছাত্রলীগ যুবলীগের ক্যাডার এনে প্রশাসনকে প্রয়োগ করে তারপরে এই বাউন্ডারি দেয়ালটা দিয়েছিল। এই বাউন্ডারি দেয়াল দেওয়ার কারণে সাত ফিট রাস্তাটা চার ফিট হয়ে গেছে, ঠিক আছে। এখন এদিকে যারা বাড়িওয়ালা আছে তাদের সমস্যা হচ্ছে চলাচল করতে, তাই এই বাউন্ডারি দেয়ালটা অতি দ্রুত ভেঙে দিলে চলাচলের আর কোনো সমস্যা হচ্ছে না। আমি প্রশাসনিক দৃষ্টি আকর্ষণ করছি। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র এবং জেলা প্রশাসক, পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করছি আইনশৃঙ্খলা বাহিনীর এই দেয়ালটা অতি দ্রুত ভেঙে দিয়ে এই এই বাড়িতে যারা বসবাস করে তাদের চলাচল উন্মুক্ত করে দেওয়ার জন্য।
এখন কত ফুট আছে?
সাত ফুট, এখন তো বর্তমান পাঁচ ফুটও নাই।
পাঁচ ফুট পারবেন।
রাস্তার জন্য তো এক ফুট ছাড়বো অবশ্যই।